নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো সকালবেলা উঠে আজকে চারিদিকটা একদম রোদ ঝলমলে, বেশ রোদটাও আস্তে আস্তে বেলা বাড়ছে আর চড়াই দিচ্ছে। তো সকালবেলা উঠে সব চারিদিকে টুকটাক কাজকর্ম যা ছিল সেগুলো করে সবার চা বিস্কিট খেয়ে এবারে যাচ্ছি রান্নাবান্নার দিকে। আর এবারে এখান থেকে গিয়ে বাগানের দিকে যাব। রান্নাবান্নার আগে নদী রাস্তার উপরে আসলাম, তার কারণ মা হঠাৎ করে বলে জল কতটা উঠেছে পাগল দেখ তো। এবার পাগল দেখে যেই বাড়ি গেল অমনি বলে আমি কটা চার দিয়ে আসি। ফ্রিজ খুলে দেখলাম চিংড়ি নিয়ে বেরিয়ে আসলো। এখন নদীর চড়ে গেছে দোন পাততে, মানে বড়শি দিতে।
কাঁকড়াও আছে,
আর কাঁকড়া আছে, কাঁকড়া চিংড়ি সব কিছু চার দিয়ে আর কি বড়শি দিতে গেছে।
গেছো কাঁকড়া।
তাই জন্য এই নদী রাস্তার উপরে এসে দাঁড়িয়েছি। মা কি করছে ডাকছি, মাঝে মধ্যে কথা বলছে, এই চরে এর মধ্যেই আছে। তো এবার এখান থেকে গিয়েই রান্নাবান্নাটা করব। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। তো দাঁড়ানো যাচ্ছে না, ওদিকে কান্নার আওয়াজ।
শরতের এই আকাশ দেখতে এত ভালো লাগে, কোথাও নীল, কোথাও একেবারে সাদা পেঁজা তুলোর মতো শুভ্র মেঘ, আবার এই দিকটা কালো মেঘ। এই কালো মেঘটা দুশ্চিন্তা বাড়ায়, কখন না ঝমঝম করে আসে, কিছু বলার নেই। এখন তো মেঘের গড়নে বৃষ্টি হয়, যে ধারে মেঘ সে ধারে বৃষ্টি। কালকে সন্ধ্যাবেলা এখানে ঝিরঝির করে বৃষ্টি হলো, আর বিনা পানির দিকে আবার বৃষ্টি হয়নি। সন্ধ্যাবেলাটা গেস্টরা সবই রাস্তা দিয়ে ঘোরাঘুরি করছিল, আর ঝিরঝির করে বৃষ্টি হয়ে আবার সব ঘরে ঢুকিয়ে দিয়েছে। আর আমাদের গেস্টরা সবাই এই কিছুক্ষণ আগে বোট নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে গেছে। সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি, ওয়াচ টাওয়ার, পঞ্চমুখানি এগুলো ঘুরে আবার বিকালে আপ্যায়নে ফিরবে।
যা রৌদ্র হচ্ছে, কাঠকুটো কিছুটা বের করা হয়েছে, একদম শুকিয়ে যাবে, আর রান্না করতে অসুবিধা হবে না। এই এক সাইড ধরে দেওয়া হয়েছে। আর ওদিকে রুমে গেস্টরা তো সব সকালবেলা জঙ্গল সাফারিতে বেরিয়ে গেছেন, আজকে তাদের দ্বিতীয় দিন। ওদিকে পুরো ফাঁকা এখন। তো ওদিকে যাচ্ছি এখন, গিয়ে সব দেখি গাছে কি পাই। সকালবেলা একটু বেশি সেদ্ধ ভাতটাতে এইসব, আর একটু ডাল করব। কুমড়ো ফুলগুলো খুব সকালবেলা গাছ থেকে তোলা হয়ে গেছে, তার কারণ যা রোদ দিচ্ছে পুরো শুকিয়ে যাবে। কালকে কটা ঢেঁড়স তুলেছিলাম, আর আজকে যদি কটা পাই ভাতে দিয়ে প্রথম গাছের ঢেঁড়স খাওয়া হবে, নতুন গাছের ঢেঁড়স।
ওইদিকে কটা বেগুন হয়েছিল দেখছিলাম, বেগুন তুলে নিয়ে আসি। বেগুন ভাতাও তো অনেকদিন খাওয়া হয় না, যাই দেখি। এই শশা গাছগুলো কেমন একটা হয়েছিল, বেশ ফাইন তো তাজা হয়েছে একদম।
এটাতে কি কোনো মেডিসিন দেওয়া হয়েছে?
মেডিসিন বলতে পরিষ্কার টরিষ্কার করে আর ওই মাচায় তুলেছে, এই তো গোড়ায় শশা। কিন্তু এই শশার জাতটা বেঁটে জাত, আমার যা ধারণা, তাই না? এ পেকে যাচ্ছে তো এ বেঁটে জাত।
হুম,
কালকে একটা এরকম লেবুর মতো তুলে মাকে দিয়েছিলাম, আজকে একটা এই
শশা হয়েছিল গতবার,
শশা গাছের ধারে আসলেই গতবার গতবার সত্যিই তাই, একদম লম্বা লম্বা দু পাঁচটা তুললেই ঝুড়ি ভর্তি। আগের থেকে ভ্যারাইটি ডিজাইন হয়ে যাচ্ছে। বেগুন তুমি কিন্তু লক্ষ্য রেখো, যা সাইজ,
আমি দেখতে পাচ্ছি না।
একটা দেখতে পাচ্ছ না? আমি তো কালকে হাঁট,
ওইটা দেখতে পেয়েছিলাম যেটা তুলেছ।
ওটা তো আমি দেখালাম তাই। এ কালকে যেন এখান থেকে হাঁটতে গিয়ে আমি দুটো তিনটে বেগুন দেখলাম। তিন নম্বর বাগানে ছিল
না, ও এনসিপি ফেলে দিয়েছে।
সে গাছের সেটা
এই গাছের থেকে বলতার চারটা তাড়িয়েছি, গেস্ট আসবে কোথায় কি আর উপরে হামলা করবে।
তোমার সে অ্যাটাক করার পরে তোমার এখন অবস্থা কীরকম?
আমার আর অবস্থা, একটা দু তিনটে বলতা কামড়ালে আর অত যদি অবস্থা।
এই না বেগুন রেখে চলে গেলে হবে? আমি তাই বলি না, আমি দেখলাম, দেখা জিনিস যাবে কোথায়?
এ আমিও দেখেছিলাম এগুলো, আরে আগে দেখেছিলাম, আজকে না।
চুপ করো, যে যে আমি তুলছি সঙ্গে সঙ্গে সেইগুলো দেখে নিচ্ছে। এই ঢ্যাঁড়স বাগানে তিনটে দিন বাদে সব সব এই এই সাইজে।
হ্যাঁ, প্রচুর ঢেঁড়স তুলে পারলে হয়
আর কি করলেন না, সত্যি কথা বলি।
না। সিরিয়াসলি এতগুলো গাছ, আর সব গাছই তো দেখতে পাচ্ছি ঢেঁড়সের জালি।
হ্যাঁ, তো ওই রকমই তো দেখলাম, ও তো তুলতে হবে।
তাহলে ওই তিনটে বেগুন তোলার জন্য এসেছিল কি?
ওই সেই গাছ দেখো টোটাল রুট হয়ে গেছে, লাগানো যায় না একটা জিনিস।
ও মরে গেছে, ওটা গেছে।
তিনটে বেগুন না তুললেও তো পেকে যেত।
হুম,
বেগুন, আলু, উচ্ছে, এই তিনটে জিনিস একসঙ্গে দিয়ে ভাতে দিয়ে মাখা করে খাওয়া।
নতুন নতুন,
কি
এই যে
এটা?
এটা দেখেছো, বকের ঠোঁট মতো বের হয়েছে।
না না, তুমি তো এই দেখালে তাই দেখলাম। সত্যি সত্যি গো, না আমি অত খেয়াল করিনি, একদম সত্যি কথা।
সিরিয়াসলি দেখো নি?
ওইটা কাটাতে মতন হয়ে গেছে, শুধু সামনে মাথায় আছে তাই।
এটা এটা কাটার মতো হচ্ছে, আর ওটা আবার নতুন। এই ওদিকে আবার কান্নাকাটি চলছে।
ওরে বাবা রে, দাদার কাছে থাকবা না? যাচ্ছি রে মা, যাচ্ছি। উচ্ছে কটা একেবারে তুলে নি, গরমও লাগছে তো, ও রোদ ছাড়ছে যা। এই গাছে যা উচ্ছে দিল তাই বলো দিন কম। এই দেখো আরেকটা,
হুম,
এই তো, এই তো মা, এই তো আমি, এই তো এই তো এই তো। মাও চলে এসছে নদীর থেকে, আর আমি বাগান থেকে ওদিক থেকে ঘুরে এসে সোনামাকে চান দান করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। দিয়ে এইবার রান্নাটা বসাই দেখি। সকালবেলা শুরু হলে কি হবে, বেলা যাবে ওদিকে,
তো কি রৌদ্র দিচ্ছে! হ্যাঁ, আকাশের আকাশের দিকে বেশ নীল পরিষ্কার, সাদা মেঘ, কালো মেঘ, কিন্তু যেন আগুন হয়ে গেছে সব।
বিকালে শুরু হলেও রাত সব গরম হয়ে উঠছে।
আরে এটাকে বলে পচা ভাদ্র।
হ্যাঁ,
বর্ষাতেও পচাবে, গরমেও পচাবে।
ও মা কিসে কি করে এসছো?
আরে আমি বলছি ছাগলটা আছে, তা একটুখানি কেওড়া কটা ভেঙে নিয়ে, ওই জন্যই তো আরো দেরি হলো। পড়ে নিলাম
কটা দোনে বসি দিয়েছে? এই কটা বসিতে চাপ দিয়েছে?
এক দশ বারোটা দিস.
কেওড়া ছোট, খুব একটা করতে হয়নি।
তা এখন এই কেবল টক হয়ে
হ্যাঁ, কে জোয়ার উঠে যাচ্ছে
এ চরে দু দু একটা গাছ আছে।
ইয়ে
চাপে হয়েছে।
জল পাইপ দেওয়ার মতো হয়ে গেছে জল।
না।
না না, এখনো জল আছে।
না না,
রৌদ্রে দেওয়া শুকনো কাঠ তো সঙ্গে সঙ্গে জ্বলে গেছে একদম। কাঠের গায়ে হাত দিচ্ছি পুরো একটা তাপ, গরম,
বাইরের পরিবেশটাও গরম।
ভেতরটা সব জায়গায় একই। দেড়শো দিলাম, সকালবেলা আর কত দেবো।
হুম হুম, হালকা। তো দুটো বড়শি বার করছে হাত সুত ফেলার জন্য।
নৌকো ভিজানো এই বসে
এই যে, ও এই তো, এই কটা ফেললে এই একটাতে মাছ ধর, তাতেই হবে।
একটা হলেই হবে আমাদের।
ডালটা একটু ভেজে নিলাম, এবার জল চাপিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, এবার ভাতের মধ্যে অনেক সরঞ্জাম যাবে আজকে।
রাত্রে খাসির মাংস খাওয়া হয়েছে, এখনো পেট গরম আছে। সকালবেলা হালকা খাওয়া দাওয়া করে বেরোতে হবে।
এই যে
আর আমার জন্য ওদিকে ওরা অপেক্ষা করছে, আর আমি এই ধরে বসে আছি।
কিছু করার নেই তো,
ওদিকে প্রদোষ দা আসছে, আমাদের বাপিদা আছে, কমল আছে, ওদিক দিয়ে নিহাতদা।
আজকে তো বিশাল একটা টিম।
হ্যাঁ, আজকে পাখির জঙ্গলের দিকে একটু যাব।
যদি দোনে মাছ ওঠে ওদা মশলার কৌটো দেবো, কড়া টড়া দেবো, দোনে মাছ উঠলে ওখানে রান্না করে খেয়ে নেবে।
হ্যাঁ, কেন? ও আমাদের ইয়ে পাখা, আমাদের পাখাটার প্রবলেম হয়ে গেছে।
না, ও সেট আপ এখন নেই নৌকাতে। পাখানা, উনুন,
উনুন উনুন
উনুন, উনুন, হ্যাঁ হাত পাখা বুঝতে পেরেছি।
পাখা মানে বলবে হয়তো হাত পাখা।
আমাদের উনুনটা পুরো স্পেয়ার হয়ে গেছে, আমরা আবার নতুন একটা উনুন নেব।
বেশ, আমরা ওটাকে নতুন করে নেবো।
কড়াইতে।
ওইরকম করতে হবে আমাদের কিছু। এই যে আমাদের ব্যাটারি,
হ্যাঁ হ্যাঁ, দুখানা মারো তোল।
নতুন অস্ত্র।
কি না খাইয়ে পাঠাবো তো, আমার এক্ষুনি হয়ে গেছে না,
লেট হয়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না। আরে বাবা, তুমি নদী
ওখানে উনুন নেই না, কখন রান্না করবে আর কখন আসবে তার ঠিক নেই।
এটা হচ্ছে নদীটাতে জল ভাটার ব্যাপার তো।
আমি কিছু খাবো না,
কি আমি আরো দাদার জন্যই তাড়াতাড়ি করছি,
আমি সে বিকেল বেলা এসে খাবো। এখন আমার খেলে আর উঠতে পারবো না। খাওয়াটা আমার কাছে ব্যাপার নয়।
আমি তো দাদার জন্যই এত রান্না।
হ্যাঁ না না, আমাকে বাঁচতে হবে, খেলে খেলে হবে না।
হ্যাঁ, ছোট কাগজ নেবো, বসিগুলো রাখবো।
আমি সে একেবারে এসে খাবো সেই সন্ধ্যায়।
পান্তা চলবে অল্প হালকা করে
খুব গরম।
না, পান্তা তো খাবোই না এখন, সেটা নয়, বিকেলে
গরম ভাত।
এখন মোদ্দা কথা কিছু খাবে না।
বিকেলে এসে খাবো আমি।
আমি তাহলে কুমড়ো ফুলে পরোটাটা এখন করে কি করব?
তাহলে করার দরকার নেই এখন।
একটা দাও খাওয়া যাবে না?
আমার জন্য কোনো কিছু করতে হবে না, ব্যাস। আমি এটা বলবো, অনেকক্ষণ আগে বলার ব্যাপার ছিল।
আর সুস্মিতা তাড়াহুড়ো করছে, দাদাকে দুটো
না তাই এই কুমড়ো ফুলে পরোটা আমি তোমার জন্য করছি
না না, আমার জন্য করতে হবে না সুস্মিতা, বলছি না এখন করতে হবে না, আমরা বেরিয়ে যাবো, কোনো ঠিক ঠিক নাই।
খাইয়ে নৌকায় পাঠাবে।
ও ছাড়ো, আর খাওয়াটা আমার না খেলেই আমি ভালো।
না। ডালটা ধুয়ে চাপিয়ে দেবো। মা এসে বসে গেছে। ও মা, ওই কুমড়ো ফুলের বড়া এখন করি অল্প করে, পান্তা আছে, পান্তা টান্তা দিয়ে খাওয়া যাবে ওখানে।
বলো। হ্যাঁ করো।
কে পান্তা খায় কে গরম খায়। আর দাদা এখন খাবে না বলছে, তা রেখে দিই, পরে যখন খাবে তখন ভেজে দেবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম না খালি হয়, একটা মচমচে ভাব থাকে কেমন। না এখন ভাইলি শুধু দুটো খাবে কোন?
আমি হ্যাঁ
না, এক্ষুনি বেরিয়ে যাবো।
হ্যাঁ শুধু দুটো খাই এখন।
মুড়ি মুড়ির সঙ্গে
হ্যাঁ
আমি এক্ষুনি ভাজ দিচ্ছি, এইটা দরকার হয় আগে। অনেক কিছু সরঞ্জাম আজকে ভাতে যাবে, সেদ্ধ ভাতে,
অনেকদিন উচ্ছে ভাতে খাওয়া হয় না,
বেগুন ভাতে, ওই আজকে।
বেগুন ভাতে টমেটো ভাতে।
তোমরা আস্তে আস্তে করো, বাপিদার জন্য তাড়াহুড়ো করছিলে, বাপিদা তো খাবে না।
হ্যাঁ আমি চেষ্টা করছিলাম দুটো খাইয়ে দেবো।
এবারে আমার জন্য তাড়াহুড়ো করো, আমি তো বেরিয়ে যাবো। ওরা আমি না গেলে নৌকা ছাড়তে পারছে না।
শোনো, তোমার জন্য তাড়াহুড়ো করে ঝপঝপ করে ভাতে দিয়ে দিচ্ছি, আর তুমি কি দুটো পান্তা খাবে? পান্তা ছিল।
না, আমি কিচ্ছু খাবো না এখন।
মা কতটা কি করে গেছে নদীর চরে,
এই রাত্রে অত রাত্রে ভাত খেয়েছি, খাসির মাংস,
নদীর চরে আমি ওই দশ বারোটা বসিতে তারা দিচ্ছেন, জোগাড় কত দূর তো যাই।
সকালে
মরানি পড়ে গেছে তো।
হ্যাঁ আমি জাল দেখতে পারিনি আজকে, কালকে দেখলাম জাল দিকে এলাম, মাছ তুলে নিলাম, আর আজকে জালের জল ফেরে
এবার মরানি পড়ে যাচ্ছে। আর
এবার দেখা যাচ্ছে আজকে জাল তুলিনি তো, দেখা যাচ্ছে বড় একটা বাজে পড়বে,
কে জাল,
ওতে কত মাছ মরে থাকবে, তবে
আর ও জাল তোলাও যাবে না এগোনে।
এ গুনে তোলা যাবে না মানে বুঝতে পারতো।
ওতে মাছ কাঁকড়া বেঁধে মরে।
ও জাল, ও জালটাই তোমার বাদ দিতে হবে।
না না, চার পাঁচ দিন বাদে আবার
ওই বাঁধবে, কাংড়ায় খাবে, এটা ওটা বাদ দিয়ে বাদ দিই তো।
ওই এমনি তো আগের গুনে ওইরকম ওই জাল ওইরকম ছিল না, তুলতে পারিনি আগে একবার।
ছেলেপুলিগুলো যাবে, বাপিটা ইয়েস তো, বাপি একটু নৌকোয় একটুখানি ঘুরতে যাবে, নৌকো টোকো ওরা চড়ে না তো।
অনেকজন একসঙ্গে, হুম, সবাই মিলে যাচ্ছে।
হ্যাঁ অনেক তা যাক একটু ঘুরে আস।
খুব বেশি না, বাপিদা আমি কমল তিনজন, আর ওদিকে প্রদোষদা আর নিহারদা পাঁচজন।
তাহলে ওই দোকানে পাঁচজন তা ঠিক আছে।
খুব বেশি লোক না, পাঁচজন। আচ্ছা ওর মশলার কৌটোটা দাও তো, ওই তো ওই পাশে পাচ্ছি না। আমি দাদার জন্য হুট করে বলে কি আমার আগে বলা ছিল, বলা উচিত ছিল। ওই একটু কালো জিরে।
প্রদোষদা, এই প্রদোষদা ফোন করছে, আর আমি বলেছি নৌকো ছেড়ে দিয়েছি,
ওদা আমি কিন্তু এই কুমড়ো ফুলের বড়া কটা সবার খাওয়াবো এক্ষুনি,
হবে না, আমরা খাবো না।
হবে না? তোমার জামা প্যান্ট পরতে পরতে হবে।
কুমড়ো ফুলের বড়া তো শুধু খাওয়া যায়।
আমি কালো জিরে নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব দিয়ে এইটা মিশিয়ে এই কড়া নামিয়ে আগে করবো।
কে কমল যা যা করা সব নিয়ে উঠে চলে যায়, একদম উঠে জাস্ট আমি উঠবো নৌকো ছাড়বো।
আমার এ টু জেড হয়ে গেছে। এবার শুধু তুই জানবি, তুই বিষয়
এই তোরা
হ্যাঁ
এটা তুই আমার হাতে ভাব।
রান্না করবি নাকি? তাহলে হাতা খুন্তি টুনতি নিয়েছিস?
আরে রান্না কি করবো, যদি মাছ পায় তখন। ওর ব্যাগ একটা নিয়ে আসলো, ব্যাগে যে কি নিয়ে এসছে, ওর ওখানকার একটা সেট আপ আছে।
তাও দাদার তো সেই থালার এই গামলাটা দাদার আগের দিন মাংসের তরকারি নিয়ে এসেছিল রান্না করে।
কেরা
কমল দা
আর আমার বাড়ি নিয়ে গেল?
না জল ঘরে নিয়ে ওরা দুজন খেয়েছিল, লজের থেকে রান্না করে ওখান থেকে নিয়ে মুড়ি আর এই মাংস নিয়ে এসছে। আর আমার বাড়ির মাছের ঝোল তরকারি ছিল।
আর আমি বলতে যে এই গামলাটার এই থালাটা কোথাকার?
আমি মনে করেছি কৌশিক দা গো গো গেস্টে গো ভাতটা দিতে এসেছিল, রেখে গেছে কোথায়, তারপর শুনলাম না ওই দাদা।
আমরা এসে ভাত নিয়ে ওখানে খেয়েছিলাম জল ঘরে বসে।
এবার আমার ঘরের তো ভাত বের করে নিয়ে ও বলছে আমার ভাতগুলো দাও, আমি ওইখানে গিয়ে দুজন খাবো। তা নিয়ে যাও। ডালটা ঢেলে নিয়ে এসে এবার তেল দেবো। সৌরভের বাবা তো উঠে গেল, জামা প্যান্ট পরে রেডি হচ্ছে যাবে। ক্যামেরায় কে বসছে?
আমি
এতক্ষণ হাত কাঁপা দেখে সবাই বুঝে গেছে যে হাত চেঞ্জ হয়ে গেছে। মা কি করছো?
এই কুমড়ো ফুলগুলো ধুয়ে দেই তোমার ধারে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ তাড়াতাড়ি করে ওদের ওদিকে জল হয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, আর তাড়াতাড়ি করে লাভ নেই বলে।
আমি একটু নৌকায় চলে যাচ্ছি, বন্ধু বান্ধব সবাই আমার জন্য অপেক্ষা করছে, আমার আর দাঁড়ানোর সময় নেই।
এসো সাবধানে দুর্গা দুর্গা।
তাহলে সৌরভবাবু ক্যামেরা, হাত যদি কাঁপে তাহলে কেউ ভিডিও দেখতে পাবে না। আর পরে পরে বলবে যে সৌরভ আগে ভালো ভিডিও করতো, এখন কি হলো।
মুচকি হাসি দিচ্ছে। হ্যাঁ ছোটবেলায় করতো ভালো, আগে মাঝে মাঝে যখন ধরিয়ে দিতাম, এখন হাতটা বড্ড কাঁপে। শুকনো লঙ্কা দিয়ে গোটা জিরে টমেটো লবণ দেবো। কারেন্টটা যাক এসছে বলে মেয়েটা ওঠার আগেই বলো যা গরম।
হ্যাঁ
লবণ হলুদ দিয়ে দিচ্ছি, একটু চিনি। ডালটা ঢেলে দেবো, ভাতও ফুটে গেছে, হয়েও গেছে এক্ষুনি।
একটু আদা ঘষে দেবো। মুগ ডালে আদাটা তেলে না দিয়ে এই পরে দিলে বেশি ভালো লাগে, তাই না? মুগ ডালে এই আদার একটা বেশ গুরুত্ব আছে। একটু ঘষেই ছেড়ে দিই। সত্যি মা লঙ্কা ভাজলাম না তো, অনেক মাখামাখির ব্যাপার।
বৃষ্টি আসবে নাকি?
ও বাবা, এ এক্ষুনি রোদ গরম করতে করতে তোমার কাঠ তুলতে হবে তো।
শব্দ হচ্ছে, বৃষ্টি আসতে পারে। মেঘ করেছে আকাশে প্রচুর, বৃষ্টি আসবে মনে হয় খানিকক্ষণ পরে। একটু আগে গরমে বুনু কেঁদে ভাসিয়ে দিচ্ছিল চান করবে বলে।
মা আবার উঠে গেছে।
আর কি ফেলাবে উঠে দাও, আর এইটাই আবার আলাদা কাট দাও।
এখন কি সুন্দর হাওয়া বাইরে।
যদি বৃষ্টি আসে টপ করে বস্তা তুলে দিয়ে দেবে, আর যদি না বৃষ্টি আসে আবার
এই রোদ আর গরম যখন শুরু হয়েছিল তখন দেখছিলেন, মানে দেখেও তো কিছুটা বোঝা যায় যে কি পরিমাণে রোদ গরম লাগছিল।
এই না এই বস্তা রোদ।
ওরা একদম শীতল করে দিয়ে তোমার ভাতটা ফ্যান থাকতে হবে, উঠে গেল তো।
ওই দিকটায় মেঘ হয়েছে দেখো। ও মা, ওই দিকটায় মেঘ হয়েছে দেখো।
হ্যাঁ
এ দেখো, এই দেখো, একেবারে আমাদের মাথার উপরে।
হ্যাঁ বাবারা তো যাচ্ছে।
লাইটটা ওখানে এখনো জ্বলছে। ওই সাইডের ওই সাইডের দিকটায় রোদ আছে কিন্তু দেখো এখানটায় সাদা মেঘ।
হ্যাঁ আমি তাড়াহুড়ো করে উচ্ছে তুললাম, এখনো গাছে ওই উঠছে। তখন বুনু কাঁদছিল না, ওই দেখো উঠছে এখনো গাছে।
ওই ফুল উঠেছে তো, এই ফুল থেকে উঠছে হবে তো আবার ঘুম করে তাকিয়েছে। এ দেখছি আমি এখন বাইরে এসেছি, কত ভালো।
এমা মুখটা ভুম করে রেখেছো কেন?
এ তাকিয়েছি, এ রাগ করে রাগ করে, এ দুষ্টু, এ দুষ্টু, এ দুষ্টু,
কি গে, কি লাগে এটা কে গো মামা?
এ দিচ্ছে, এ হাসি দে,
চান্দান করে আজকে শরীর ভালো।
এ তাই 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 এ হাসি।
ও ঝিরঝিরে বৃষ্টি এসে যাচ্ছে।
সেই বৃষ্টি হলো না, তাড়াহুড়ো করে কাটকুটুকুন তুললাম, আমার মনে হয় রোদ বেরোবে।
পরিষ্কার দেখো, আবার রোদুর আকাশ ওইদিকে দেখো
হ্যাঁ বড়লি বস্তা ধরে আবার বলতে দরকার। আর নতুন তারটা নেই, ইয়ে পাইপ নিয়ে এসে ফিটিং করে কাল তো জল তুলতে পারিনি, তা দেখি।
ডাকছে কেন বাবা? দেখো তুমি এদিকটা দেখো, আমি কুমড়ো ফুলে বড়াগুলো ভাজলেই হয়ে যাবে। আর বৃষ্টি আসছিল বলে আবার ছুটে সব এসে ছাতা টাতা নিয়ে গেল। ওরা নৌকা ছেড়েছে মা, দেখতে পাচ্ছ? আর দেরি করবে না, ওদিকে জলে হয়ে যাবে। কড়াই তেল দিয়ে দিই। কুমড়ো ফুলের বড়া তো ওরা কেউ খেলো না, চট করে ভেজে তুলে নি। মা সে পিঁপড়ে বাঁচতে গিয়ে সব খুলে ফেলেছে, এই ফুলের মধ্যে পিঁপড়ে থাকে। বাবু প্রচুর কিন্তু শুকনো লঙ্কা ভাজা হচ্ছে, কি হবে বলো তো?
কেন? আলুগুলো আলুগুলো
আলু গোলা, আলু গোলা, যেটা ওই ভর্তা মাখা আমাদের এখানে সব গোলা, আলু গোলা বাবু বলে, সবাই বলি আমরা। অনেক কিছু মাখা হবে আজকে, ঢ্যাঁড়স আছে, আলু বেগুন সব। বড়া খাবে বাবা?
হুম ওখানে
হুম এই বন্ধুরা, ও মামা, সোনামা, কি খেলা হচ্ছে? তুমি এখন ভালো আছো? আজকে পুরো ভালো আছো? পুরো? হ্যাঁ বলো, সবাইকে বলো আমি খুব ভালো আছি। কালকে একটু অসুবিধা হচ্ছিল দুদিন, তাই না? কি বলছো, কি বলছো? ও মাম্মা, সামনে উঠে যাচ্ছে যে মাথা ঠেলে, কতটা চলে গেছে। আমি ওখানে শুয়েছিলাম, কোথায় শুয়ে দিয়েছিলাম তোমার? তুমি শুতে লাগো মা, তুমি শুতে থাকো। হ্যাঁ, কি করবা? উঠবা? এখন উঠতে হবে না, এখন তুমি শুয়ে থাকো, একটু পরে একটুখানি শুয়ে থাকো, ঠিক আছে? ঠিক আছে, টাটা। সব বের করে নিয়ে ভাতের থেকে এই যে এইবার মাখামাখি। এদিকে ঢেঁড়স কটা একটু আলাদা করব, উচ্ছে আলু বেগুন আলাদা, আলু আলাদা। এদিকে পান্তা আছে, পান্তা খেতে হবে, আলু মাখা, কুমড়ো ফুলের বড়া।
এই এইটা আমার থালা
হ্যাঁ, কেন কি হয়েছে?
না নতুন থালা?
ওই সেই কোমল দাস সেই থালা
সেই জন্যই তো বলছি।
ব্যস্ত লাগিয়েছে, তো কি করবো, দুজনে মিলে মাখানো হচ্ছে। ঠিক আছে, নুন তেল আর পেঁয়াজ দিয়ে শুধু উচ্ছে মাখা, ওতে ঝাল দেবে না। না
আয় আয় আয়, বেগুন পকোড়া আছে না?
আয় না না বেগুন উচ্ছে সব।
এখন তো সিরিয়াস, হুটকুট কখন আবার কেঁদে উঠবেন, করে ড্যান্স করে উঠবেন।
হ্যাঁ ওই ক্যাশ করে বাবু এটা জানে ভালো।
প্রথমে মুখটা ফোলাবে, তারপরে কেঁদে উঠবে।
এখন খিদে পেয়েছে না একেবারে চান করে খাবে?
চান করে খাবো।
বাবু সকালবেলা একরকম খাওয়া হয়ে গেছে, বাচ্চা মানুষ তো এত দেরি করতে পারে না। আছে কুমড়ো ফুলের বড়া মশমশে।
চালগুলা উঠছে বেলুন অনেকদিন খাইনি।
মার কিন্তু এবারে সব কিছু আলাদা হয়ে গেছে। মা এখন পান্তাও খেতে পারছে, পুকুরে নেমে চানও করতে পারে, কোনো সমস্যা নেই আর।
হুম,
না না, অনেকটা পান্তা আছে, না খেলে হবে না, নষ্ট করা যাবে না।
কেন নষ্ট হয়? অত চালের ভাত কোনদিন নষ্ট হয়?
আতপ চালি ভাত নষ্ট হয় না মানে তুমি কি বলতে চাচ্ছ? কদিন থাকবে?
হুম, আজকাল ভাত খাইলে আগে তোমার সৌরা তুমি নিয়ে ভাগ করে বসো, তো কোনদিন নষ্ট হয়?
ওই জন্যই তো বসলাম। আর ওতে আছে বাবা খায় খাবে না খায়। একটা ভাজা লঙ্কা, অনেকদিন পরে এই আইটেম নিয়ে গুছিয়ে বসছি, এখন কিসে কি দাঁড়াবে বুঝে।
জল নাও, জল নাও।
বাবু ডিরেকশন দিয়ে দিচ্ছে। বাবু এই পান্তা কেমন লেগেছিল?
তুমি উচ্ছে কলা নিলে না, তাহলে তোমার এই গলাটা আমার দাও,
না খাবো,
পান্তা খুব সুন্দর লেগেছিল যখন আমি খেয়েছিলাম।
কেটে খাবে।
ঠিক আছে।
হুম,
খাও।
গোলা নাও, বড়া নাও,
আমি দেখছি তুমি খাও।
হুম,
গোলা নাও, বড়া নাও,
গরম ভাতের সাথে মনে হয় এইটাই ভালো লেগেছে।
হুম, পান্তা না।
হুম, একটা পান্তার উপর রাখা যাবে না, নরম হয়ে যাবে।
মাছ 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 মাছ।
হুম,
দুর্দান্ত। তবে আমার বাবু কি করে, এখানে একটু পেঁয়াজ নেয়
আমি প্যাঁচটা নিই কেন বলো তো সবসময়?
এই সত্যি আমি একটা গোটা ভেজা রাখবো মনে করলাম
কার জন্য,
খাওয়ার জন্য আমি।
ওই যে কড়মড় কড়মড় করে না প্যাঁচ খাওয়ার সময়, ওইটা ওই জন্য আমি খাই।
হুম, সে আমার আর মনে নেই।
পেঁয়াজটা একটু মিষ্টি মিষ্টিও লাগে,
হুম,
দুর্দান্ত।
পান্তা পান্তা কত স্যার?
ও মা, এই তো হয়ে গেছে প্রায়।
হুম,
আমরা দুজনেই মাছ পথে আছি।
হ্যাঁ, দাঁড়া, কুমড়ো ফুলে বড়া খাচ্ছি এখন, কাঁদি নে। হ্যাঁ,
কাঁদিনি বলে তো চুপে গেল।
হুম, কুমড়ো ফুলটা পুরো যেন বাগানে গাছে ফুটে আছে এখনো, সেই লেভেলে।
আমরা তো দুজনেই খেতে বসছি, কেউ কেউ আগে খেয়েছে, এখনো খাওয়া বাকি আছে। ওরা তো চলে গেল, ওদিকে সোনামা উঠে গেছে, কান্নাকাটি করছে। সৌরভ এখন ওর কাছে যাবে, আমরা খাওয়া পর্যন্ত। তো এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।